ভেবেছিলাম গ্রামের বাসায় এসে বর আর আমি একসাথে অনেক ঘুরবো ফিরবো আর অনেক মজা করব, কিন্তু কিছুই হলো না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বাট আমার বর এখানে আসার পরের দিন থেকে অনেক বেশি অসুস্থ, আর তাকে দেখে আমার মনও একদমই ভালো নেই। ভেবেছিলাম গ্রামে শ্বশুরবাড়িতে এসে সবাই মিলে অনেক মজা করব, অনেক ঘোরাঘুরি করব, অনেকের বাসায় দাওয়াত খেতে যাব, কিন্তু কিছুই হলো না। আমার বর হঠাৎ করে এত পরিমাণে অসুস্থ হয়ে গেল যে এগুলো দেখে আমার মন মেজাজ অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর ভাবছিলাম এটা কি হয়ে গেল। আসলে বাসা থেকেও কত প্ল্যান করে এসেছিলাম, কিন্তু কিছুই হলো না। সব প্ল্যান যে আসলে বাস্তবায়িত হয় না, এটা তার প্রমাণ। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অসুস্থতার মাঝেও আমার বর আমার জন্য আমার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে বের হয়ে যায়। আমি আসলে একটু বাইরে খাবার খেতে চাচ্ছিলাম, আমি ওকে তারপরেও বলছিলাম যে তুমি বাইরে যেও না, তারপরেও সে পুরা ইচ্ছা উদ্দাম নিয়ে বের হয়ে গেছিল আমার ইচ্ছা পূরণ করার জন্য। আর আমার বর আমাকেও সাথে করে নিয়ে যাচ্ছিল যে আমি কি খাবো সেটা যেন আমি নিজের থেকে চুজ করে নিই, এই জন্য আমি অনেক খুশি ছিলাম। তো আমরা দুজন মিলে চলে যাই দোকানে। আর যেতে যেতে ভাবতেছিলাম যে আমার বর আমাকে কত ভালোবাসে, এই অসুস্থতার মধ্যেও সে আমার ইচ্ছা পূরণ করার জন্য আমি কিছু খেতে চেয়েছি বলে আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর আজকে বাইরের ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম আশেপাশে সব প্রকৃতি। তো দোকানে চলে এসে আমি আমার পছন্দ মতো আইসক্রিম খুঁজতেছিলাম, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি আমার বরকে বলছিলাম আমি কোন আইসক্রিম নেবো তুমি আমাকে বলো। তো ও আমাকে বলছিল তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও, আমি তোমাকে এই জন্যই তো নিয়ে আসছি। পরে আমি খুঁজে খুঁজে ভাবলাম যে আমি একটা কোন আইসক্রিম খাবো না চকবার খাবো, আমি বুঝতে পারছিলাম না। অ্যাট লাস্ট আমি যে আইসক্রিম খুঁজতেছিলাম, আসলে রোবাস্তা আইসক্রিম আমার অনেক পছন্দ, ডার্ক চকলেটের ক্রেভিং হচ্ছিল, তো আমি চকলেট ওই আইসক্রিমটা পেয়ে যাই, যেটাতে আমি অনেক খুশি হয়ে যাই। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি অনেক খুশি হয়ে গেছি। আসলে গ্রাম নিয়ে আমার অনেক অনেক ইচ্ছা বলা যায়, আমার গ্রামে ঘুরতে অনেক ভালো লাগে। তো আমরা ঈদের পরে যখন গ্রামে আসছিলাম ভাবছিলাম অনেক ঘোরাঘুরি করব, কিন্তু আমার বর অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমাদের আসলে কোথাও ঘোরা হয়ে ওঠে নাই। আমরা এসে প্রথম দিন ঘুরতে বের হয়েছিলাম, তারপরে সে অসুস্থ হয়ে যায়, যার কারণে আমরা একদম ঘরবন্দি হয়ে যাই। আর আমার বরের জন্য সবাই অনেক বেশি টেনশন করছিল বাসার, সাথে সাথে আমারও অনেক টেনশন হচ্ছিল, কারণ সিজনটা আসলেই অনেক খারাপ। আর সে এখানে আসার পরে ঠান্ডা পানি খেয়ে নিয়েছিল। ওই যে বলে না যে এক জায়গা থেকে আরেক জায়গায় যে পানি স্যুট করে না, তার আসলে এটাই হয়েছে, যার কারণে তার এরকম ঠান্ডা আর জ্বর লাগছে। আসলে জানি না আর কতদিন তার এরকম অবস্থা থাকবে। আর এই সময় সে বাইক চালাতে চালাতেও অনেক বেশি উইক ফিল করছিল, যার কারণে আমার অনেক ভয় লাগছিল। এরপরে আমি বাসায় চলে আসি, আর আমি আইসক্রিমের সাথে সাথে কিছু স্ন্যাক্স নিয়েছিলাম। আমি বাসায় এসে সেগুলো খাচ্ছিলাম, আর আমার বরকেও খাওয়াতে চাচ্ছিলাম, বাট ওর মুখের রুচি একদম নষ্ট হয়ে গেছে, যে কারণে ও আসলে কোনো কিছু খেতে পারতেছিল না আর খেতে চাচ্ছিল না। আর এভাবে বসে বসে খেতে খেতে আর গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে যায়। আর আমি আমার বরকে পাখা দিয়ে বাতাস করছিলাম। আসলে আমি ওয়াইফ হিসেবে তার প্রতি সব দায়িত্ব অনেক ভালো করে পালন করি। সবাই তার জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।